আরম্ভ করি দিমু। সাহাবায়ে কেরাম হকলে কইবা, ইয়া রাসূলুল্লাহ, সাড়ে তিনশো বছর আমরা কিলাই উবাইমু? আল্লাহর হাবিবে ফরমান, তোমার তার লাগি মাত্র দুই ওয়াক্ত নামাজ পড়, দুই রাকাত নামাজ পড়তে যে সময় লাগে ও সময় লাগবো। তা জেসাটা না। তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছুন, কেউ জায়গার মাঝে রইবা মানুষ হইয়া বিচার আরম্ভ হইব, দাঁড় হইব। ইটা দেখিয়া ডর হামাই গেছে যেমনে জন্তু জানোয়ারর। ইটা কইবা, ইয়া আল্লাহ, আমরা পয়লা বিচার দিছিলাম তোমার কাছে, বিচার করতে আর বিচারের দরকার নাই, মাফ দে আমরা রে, মাফ দে দিলা। বলে কিতা চাও তোমরা? বলে আমরা রে মাটি বানাইয়া দিলা, মাটি বানাইয়া দিলা ওই দিব, আর কোনটা লাগতো নাই। ও আল্লাহ তারা মাটি বানাইয়া দিলাইবা। শয়তানে দেখলো যে চান্স আছে, তাই কুজিয়া মাটি হইছে, আমিও কই আল্লাহর কাছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় রে হায়, আমারে যদি আল্লাহ মাটি বানাই দিলাই তাতে ভালো আসলো। আগে মানছে না, মাটির হে ইনকার করছে, আর এখন যদি মাটি হয়ে দিতাম তবে ভালো আসলো। তো যাও, মানুষ তার খামে আগে দিয়ে উঠে আর তার খামে মানুষ পড়ে। মানুষের মধ্যে সব থেকে বড় মারাত্মক রকম গুণ হইয়া দোষ হইয়া থাকলো আবার হিংসা। হিংসাটা মানুষে খাইলায়। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. বলো করি বলো। الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া সাইয়্যিদাস সাদাতি জিতুকা কাসিদান ওয়ারজু রিদাকা ওয়ারতামি বিমাকা আনতা আল্লাযী লাউলাকা মা খুলিকা ইমরুন কাল্লা লা খালাকাল ওয়ারা লাউলাকা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وأحسن منك لم ترى قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله على محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব সভাপতি সাহেব, মুআজ্জাজ হাজিরিন, দিন বহুত হয়ে গেছে, আমার সঠিক মনে পড়েন না। আপনারা বাজারও আইয়া আমি ওয়াজ করলাম, বহুত দিন হয়ে গেছে। আর ও আজ প্রপার ই জায়গাত ও আজ ফার্স্ট আইলাম। তো যাক, মানুষ তার খামে হে উঠে, তার খামে হি পড়ে। আল্লাহ করে টানিয়া ঠেঙ্গ ধরি টানিয়া নামায় না, আর মাথা ধরি টানিয়া উঠায়। যার যারি খামে যার যারি কথা বুঝছেন? যে খাম তুমি করবাই ও খাম যা তোমার হইব। শয়তান যে আল্লাহ খাদাইবার কথা না, খাদাইছেন একমাত্র তকব্বুরি করার কারণে। আল্লাহ কইলা ও কথা বলে আমি আদম রে বানাইছি, তুই শ্রদ্ধা কর। কি কইল ইটা কিটা কো, আমার টান থাকি আমি বালা, আমারে বানাইছো আগুন দিয়া, টানে বানাইছো মাটি দিয়া, মাটির খাম হইয়া থাকলো উপরে দিয়ে ইটা মারলে নিচে দিয়া, আর আমার আগুন হইলো খালি উপরে দিয়ে যায়, আমি উপরের জায়গার মানুষ হলো রে খিতা লাগি আমি শ্রদ্ধা করব। আল্লাহ কইল ফাখরুজ ইন্নাকা রাজিম, বারো বারো আমার তোর কিয়ামত পর্যন্ত মানে খালি বুঝতে যা।
ও হি খোর قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। তুমি আমারে জেলা গুমরা করছো, আল্লাহরে কর, আল্লাহ গুমরা করেন না হেদায়ত করো, হেদায়ত করো। কি কর, তুমি জেলা আমারে গুমরা করছো, ওলা আমি তোমার ইগুন তোর আগে দিয়ে যাইমু, ডাইনে দিয়ে যাইমু, বাউয়ে দিয়ে যাইমু, পিছে দিয়ে যাইমু, ও ওলা করমু, তোমার বেশ পাইতা না তোলা ভাইবা। ও আল্লাহ কইলা যা, কইলো একটা মাত আমার মানিলাও। বলে কিটা? বলে আমার টাইম দেও কিয়ামত পর্যন্ত। قال ربي أنظرني إلى يوم يبعثون। আল্লাহ আমারে কিয়ামত পর্যন্ত তুমি টাইম দেও। قال إنك من المنظرين। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে কইলা যে ঠিক আছে, তোরে আমি টাইম দিলাম কিয়ামত পর্যন্ত। এর লাগিয়া ও যে মূল শয়তান যে গুয়া, যে গিয়া আদমরে শ্রদ্ধা করছে না, ইগু এখন পর্যন্ত জিন্দা আছে। কথা বুঝছো? ইগু এখন পর্যন্ত জিন্দা। জিন্দা হওয়ার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ রহমতুল্লিল আলামিন করিয়া পাঠাইছে, এর লাগি জিন্দা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে জিন্দা। ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। ও আয়াতের তাফসীরও মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে আল্লাহর নবীর খাতিরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এইগুলো এখন পর্যন্ত জিন্দা রাখছেন। আপনারা তোলা ও সাইডে দিয়া না তো মানুষ ইয়া বইটা পারবা। হ্যাঁ, ও তোলা খুব সাইডে দিয়ে আপনারা হরো ভালো হইব। ওদেরও মানুষ তোলা খুব সাইডে দিয়ে হরো সবারে মা থুন্ডা না ওয়াজ গীতা শুনবা। ও সাইড খান বলিলাও, ও সাইড খালি ওর মানুষ আইতরা তারা হলো বইবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শয়তানটা এখন পর্যন্ত হে জিন্দা আছে। ইগু কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খাতিরে এখনো জিন্দা আছে। তো এই যে শয়তান এগুলো মানুষরে শেষ করে ফেলাই দেয়, সি তো পয়লা মাটিরে মানছে না। আমরা শুনলাম যে মানে কইছেন যে যারে নিন্দে হে তারে নিন্দে, ওলা কই না। হ্যাঁ, হে তো মাটি কইছে আমি মাটিরে শ্রদ্ধা করতাম না, তাই মাটি আমি জোর তারে শ্রদ্ধা করতাম।
কিয়ামতের মাঠও যে সময় মানুষ উবাইবা, সারা মানুষ উবাইবা, সাড়ে তিনশো বছর যাইব উবানির মাঝে কোনো মানুষের সাহস হইত নাই আল্লাহরে কইতা যে বিচার আরম্ভ করো। যার গেছে যাইবা, যাবার বাদে হেন কইবা ইযহাবু ইলা গায়রি, আমি ছাড়া অন্যর গেছে যাও, আল্লাহর গেছে কইতা নাই, খালি কইবা আমি ছাড়া অন্যর গেছে যাও। যাইতে যাইতে যে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে আইবা, আল্লাহর হাবিব সজ্জা পড়ার বাদে আল্লাহ কইবা ঠিক আছে আমি বিচার আরম্ভ করি। আর ও যে সময় মানুষ দাঁড়াইবা ও জায়গার মাঝে সাড়ে তিনশো বছর যাইব। সাহাবায়ে কেরাম হকলে কইলা ইয়া রাসূলুল্লাহ সাড়ে তিনশো বছর আমরা কিলা কিতা হইব, সূর্য মাথার উপরে আইব, জানা রাখিও সত্তর হাজার টন করিয়া সূর্যের শক্তি হ্রাস পার, নিচে দি খালি নামিয়া আর সত্তর হাজার টন। বৈজ্ঞানিক হকলে কইছিলাম মাথার উপরে আইব, মাথার যে মগজ আছে বাদ গেলা উতরাই ওলা উতরাইব। ও সারা মানুষে গিয়া খান্দার বাদে আল্লাহর নবীয়ে যে সময় ব্যবস্থা করি লাইলা আপনার সফাতর যে ঠিক আছে আমি বিচার আরম্ভ করে দিব, সাহাবায়ে কেরাম হকলে কইবা ইয়া রাসূলুল্লাহ সাড়ে তিনশো বছর আমরা কিলাই উবাইব। আল্লাহর হাবিবে ফরমান তোমার তার লাগে মাত্র দুই ওয়াক্ত নামাজ পড়, দুই রাকাত নামাজ পড়তে যে সময় লাগে ও সময় লাগবো। তা যে সাটা না তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছুন কেউ জায়গার মাঝে রইবা মানুষ হইয়া বিচার আরম্ভ হইব, যার যারি হইব, ইটা দেখিয়া ডর হামাই গেছে যেমনে জন্তু জানোয়ারর, ইটা কইবা ইয়া আল্লাহ আমরা পয়লা বিচার দিছিলাম তোমার কাছে বিচার করতে আর বিচারের দরকার নাই, মাফ দে আমরা রে মাফ দে দিলা। বলে কিতা চাও তোমরা? বলে আমরা রে মাটি বানাইয়া দিলা, মাটি বানাইয়া দিলা ওই দিব আর কোনটা লাগতো নাই। ও আল্লাহ তারারে মাটি বানাইয়া দিলাইবা। শয়তানে দেখলো যে চান্স আছে, তাই কুজিয়া মাটি হইছিল, আমিও কই আল্লাহর কাছে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় রে হায় আমারও যদি আল্লাহ মাটি বানাই দিলাই তাতে ভালো আসলো। আগে মানছে না, এ মাটির হে ইনকার করছে, আর এখন যদি মাটি হয়ে দিতাম তবে ভালো আসলো। তো যাও মানুষ তার খামে আগে দিয়ে উঠে আর তার খামে মানুষ পড়ে। মানুষের মধ্যে সব থেকে বড় মারাত্মক রকম গুণ হইয়া দোষ হইয়া থাকলো আবার হিংসা। হিংসাটা মানুষে খাইলায়। দুনিয়ার যত জানোয়ার আছে সারা জানোয়ারের মাঝে সব থেকে বেশি হিংসা হইয়া থাকলো কুকুরের মাঝে। এর লাগি কুকুরদের সব জানোয়ার হকলে ডরায়, কুকুরদের সব জানোয়ার হকলে ডরায়, কারণ এগুর মাঝে হিংসা বে। হে যে বাই যায় তারে ওবাই দি কিতা করন মানুষে লাগতে আয়। বাড়িত গিয়া হামাইতরা ফটো ভাইলা কইলা দূর, এর বাদে গেলা গিয়া উঠিলে গিয়া ভাইলা আপনার তারে দাঁড়িত বারিন্দাত কইলা দূর, ইনতা কি হি হল্ল হরার বাদে গেল গিয়ে এড়াত কইল ফালা বাবার কাম নাই। এটা শহরের শহর কিবার তো শহরের পার্শ্ববর্তী জায়গাত হয়তো জায়গা কম থাকার কারণে গরু ব্যবস্থা আছে ইউরিনাল টয়লেটর। আমরা আগো পর্যন্ত আমরা গাঁওবাদী আমরা এড়াবাদি আছে না জায়গা পেশাব উঠাব করবার, ও গেলা গেলা পেশাব করতে হন গিয়া ভাইলা তারে দেখিয়া হইলা দূর, আচ্ছা কোন যেন দূর আর কমলুন।
তার দূর আর কমছে নি, কোনো দোষ তার নাই। তার টাইম পাঁচটা খাসলত আছে, মানুষে যদি খাসলত গুলো অবলম্বন করে তে মানুষ ফির হয়ে যাইব। এটা কি এক খাসলত হইয়া থাকলো তারে খাবাও না খাওয়া পড়ি রয় কোনো মাত নাই। দুই নম্বর খাম হইয়া থাকলো তার সারা দিন আপনার ঘুমায়, আর রাত হইলে কিতা করে আপনার মালিকর জিনিস ফারাতে নানি। তিন নম্বর হইয়া থাকলো তারে তুলা দেওয়ার অল্পে সন্তুষ্টি, অত গুদে ওই যাব আর লাগতো না। তার মাঝে গুণ আছে পাঁচটা, এই পাঁচ গুণ মানুষের মাঝে হইলে মানুষ পীর হয়ে যাইব গিয়া। তো আমরারও পঞ্চ ইন্দ্রিয় যেগু আছে এগিয়ে আমরা সর্বনাশ করিলাম, অগুণ আমরা যদি আয়ত্তে আনিলেইতাম পারি আমরাও ভালা মানুষ হই যাইমু, এর মাঝে সন্দেহ নাই। তো এক কাম করি, এক অলি আল্লাহর জায়গা দাঁড়খানো আমরা আইছি, আমরা সবে মিলিয়া তিনবার বিসমিল্লাহ সহিত কুল হুয়াল্লাহ পড়ি, পড়িয়া টান লাগিয়ে এখন দোয়া করি, এর মাঝে বাদ বাকি মাতি নইব না নি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল ফাতিহা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله سيدنا مولانا محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ দুষ করিয়া হাত পাতাইছি আরহামুর রাহিমিন ইয়া আল্লাহ। আল্লাহ দোষী হাত দেখিয়া তুমি হরাইও না আরহামুর রাহিমিন। আল্লাহ আমরা গুনাহ বাঁচাইও না ইয়া আরহামুর রাহিমিন। আল্লাহ আমরা দোষে দিছাইও না ইয়া রব্বাল আলামিন। আল্লাহ বালা মানুষের সবে মায়া করে ইয়া আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহ খান থাকি দোষী রেখে মায়া করতো। আল্লাহ আমরা রেখে মায়া করতো। আল্লাহ তুমি ছাড়া রেখে মায়া করতো ইয়া আল্লাহ। আল্লাহ তুমি আর আমরা দয়া খান করো ইয়া আল্লাহ। আল্লাহ আরহামুর রাহিমিন কুল আল্লাহ শরীফের সওয়াব আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে তৈবা পৌঁছাই দিও। ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার হাবিব থাকি লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনা সকল মাটির তলে হামাই গেছেন তারা রুহের উপরে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। যতই জায়গার মাঝে হাত বাড়াইছেন আল্লাহ, এটা নয়া পুরানা মুর্দা রুহের উপরে বসাই দিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ খাস করি হাফিজ বশারত আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির রুহে তৈবার উপরে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা বালা মানুষ নাই, এক বালা মানুষ লোক লইছি আমরা, মায়া খান করো ইয়া আল্লাহ। আল্লাহ আমরা দয়া খান করো আরহামুর রাহিমিন। আল্লাহ হাফিজ বশারত সাহেবের সাহেবের খাতিরে আল্লাহ আমরা দোয়া খান কবুল করো আল্লাহ। আমরা তোমারে ডাকিছি না, তাই তো তোমারে ডাকিছেন যে ভাই আরহামার রাহিমিন। আল্লাহ আমরা মা বাপ দাদা দাদি নানা নানি তামাম রে মাফ করি দেও আল্লাহ। আমরা উস্তাদ রে মাফ করি দেও আল্লাহ রহমুর রাহিমিন আকরামুল আকরামিন। আল্লাহ আমরা মুর্শিদ দরজারে বুলন্দ করি দেও আমিন। আমি অত রাইত ওয়াজ করি না, আমার এটা আজকাল ওয়াজের তো হাউসও নাই আর অত টাইমও আমার নাই। আমার লগর ওয়াজ ইয়ার নাই, শেষ একজনও নাই। মৌলানা নুরুল খের আমি এক লগে ওয়াজ করছি, রবিউদ্দিনের লগে এক লগে ওয়াজ করছি, মৌলানা নুরুল নবীর লগে এক লগে ওয়াজ নাই, এটা সব ফুলাই শেষ হয়ে শেষ হয়ে গেছে। মতলব কেউ গরম বই থাকছেন আর কেউ নাই। সুতরাং এই অত রাইত করি আমি ওয়াজ করি না, একমাত্র হাফিজ বসারত বসারত আলী সাহেব নকশবন্দিয়া মুজদ্দিদিয়া হওয়ার কারণে ও আমি আমার সাহেব নকশবন্দিয়া মুজদ্দিয়া, আমিও নকশবন্দিয়া মুজদ্দিয়া, তাইনও নকশবন্দিয়া মুজদ্দিয়া। ই নকশবন্দিয়া মুজদ্দিয়ার পয়লা ই এই জমিনও আনিয়া ইব্রাহিম নরসা খান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহিরে পয়লা বার ফার করছেন গোবিন্দপুরি আমজদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি। এখন তো ফারা মানুষ গোবিন্দপুরি হয়ে গেছেন না। হ্যাঁ, তো আমজদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি আনিয়া পয়লা ফার করছেন। ও তান ফারনির বাদে ই দেশও আমরা নকশবন্দিয়া মুজদ্দিয়া ফলিছি। এর বাদে আইয়া আপনার চিশতিয়া কাদিরিয়া ও তা ফলিছে। চারটা তরিকা হইল পৃথিবীর মধ্যে সব থেকে ফেমাস। এক হইল কাদিরিয়া, নকশবন্দিয়া মুজদ্দিয়া, চিশতিয়া, সুয়ারওয়ার্দিয়া, ও শেষ। আর ইলাম অত গণ্যমান্য তরিকা আর নাই, মকবুল তরিকা না আছে, শাহজলিয়া কলন্দরিয়া আরো আছে, কিন্তু ইটা লেখা নাই। আপনার তুরস্কর সারা মানুষ নকশবন্দিয়া মুজদ্দিয়া একবার যাইও, সিরহিন শরীফ যাইও, গেলে দেখবা তুরস্ক থাকি মানুষ আইতো, এটা খালি নকশবন্দিয়া মুজদ্দিয়া গেলেও হয়ে যায়। বুধবার আনি অন শিলচর আর আইলে খান দিয়ে নকশবন্দিয়া না, নকশবন্দিয়া মুজদ্দিয়া সব জায়গা তো যাও। ও তান খাতিরে ও আমি আইছি দুই জায়গাত আমি আটটা বাদে ওয়াজ করছি, আটটা বরস ও সেখান রইলাই আপনারা। ফার্স্ট হইল আমার উস্তাদ সাহেব কাবিউরার মৌলানা সিরাজউদ্দিন।
সাহেব কেউ চিনবা কেউ চিনতায় না, আমার সৈফুলে চিনবা, আপনারা না চিনতে পারো। কারণ এখন রে বাবা হল মূল যে কারেন্ট অগু গিয়া হারলে ইনভার্টারের কারেন্ট অগু বাড়ি যায় না। জি, এখন ইনভার্টার বাড়ি গেছে মূল অগুতা গিয়া, মূল অগুতা গিয়ে এখন ইনভার্টার বাড়ি গেছে। এর লাগি হেনে চিন্তায় না। এই হাইলাকান্দি টাইটেলর প্রিন্সিপাল আসলা, বুখারী শরীফ পড়াইতা বহুত বালা একালি আমার মৌলানা মকসুদ সাহেব তান গেছে পড়িছে। হ্যাঁ, তো আমি তো আর পড়িছি, তারা আমার কাছে গেছিলাম। যাবার বাদে ও হলো গিয়া কইলা আপনারে আমরা পাইতাম, বলে কোন খানো, বলে অমুক খানো, বলে ইনো খিতা, বলে হলো এক অলি একজন আসন তান উরুস, বলে বালা। ও আখটা আপনার মা তাইছে, তাইন কইলা আমরা ওগুলা দোয়ার লাগিয়ে একজন আনতাম। আমি কইলাম আমি যাইতাম না। বলে খেনে? বলে আলিম যে গুনতে ওয়াজ করবা এগুনতে দোয়া জানই না, এগুনতে জানই না, তুমি যেন দোয়ার লাগি আরো একজন হায়ার করা লাগে না, কোনোখানো লেখা আছে হেন দোয়া কবুল হইব, আলিম এগুন তোর দোয়া কবুল নাই। ও দেখো ঠিক আছে, জি না আমরা তো বলে না আমি দিতাম না, আমি আলিমর বেজ্জতি কোনো সময় করতাম পারতাম না, আমি আলিম আলিমরে দাম দিব কোনো সময় মানতাম না। ও আমার সৈফুল বেটা করতে আমার উস্তাদের সমান থান্দারও বইতাম কইলাম, বললাম বউ তুমি আলিম। হুম, ও আমি কইলাম যে আমি আলিমর বেজ্জতি আমার করা আমার লাগি সম্ভব হইতো নাই, সুতরাং আমি দিতাম না, তুমি কেন করো। ও বহুত বারে গিয়া বহুত মিল আতা আতি করলা, করিয়া ইয়া কইলা তে ঠিক আছে আপনার এনে বাদ দিলেন, আর কেউ আনতাম না, যাইবানি বলে যাই মোক তবে এক শর্ত বলে কিতা, বলে আমার উস্তাদ সাহেব তান তান উরুস লগে করবাইন, বলে আমরা বলে আমি টাকা পাঁচ হাজার দিব, করবাইন বলে দিয়ে করবো। আর এবার ওয়াজ করি আইতে কইয়া আইছে সামনে বছর খরচ যদি দশ হাজার দিব। আমার উস্তাদ এন কাছ থেকে আমি মানুহ বনছি, আই ও অন্য আইয়া কোনটা মাতিতাম পারি আর এন বদৌলতে। হ্যাঁ, আমি আজ পর্যন্ত তার নাম তার নামে যত মানুষ আছেন আমার তালে বা বহুত দূরে পড়াইছি, এটারে আমি মেসাব ডাকি। ইটা খালি কোন হুজুর আমরা সরম ভাই আপনি মেসাব ডাকলে তুমি সরম পাইলে কি চাইল, আমার তো ভালো লাগে, আমার উস্তাদের নাম আমার মুখে দিয়ে আইতো গিলা, অত এর লাগি আমি তোরে মেসাব করি, সারারে মেসাব করি। তো ও অন্য এর বাদে তারা ফোন করিয়া কইলে আমরা ন আটটা থাকি, রে বাবা কল আমি আমারও তার দিন রয়েছে নি, আটটা থাকি আইয়া ওয়াজ মারাইতা, আমি যেন যাই গিয়া হলেও আমার হাঞ্জা বাদে শেষ, যেন যাই। বলে জি না এখানে আমরা চাই আর আপনার কাছে। বলে আচ্ছা আমার উস্তাদের খাতিরে মানি নিলাম। ও হলো করছি আটটার বাজে আর ও করলাম আজ আই যেন করছি এর লাগি কৃতিত্ব হইল আমার হাফিজ আব্দুল হক আর হাফিজ সুলাইমানৰ, তারা বড় অনুরোধ করছে যে তোরা বাদ খানো কর ও করিয়া না আমার লাগি বড় হয়েছে, তার সবারও একটা মাপ আছে। হ্যাঁ, তো যাও এই নে কলি আল্লাহ আসলা এখানে আপনারা স্বীকার করনি, মাশাআল্লাহ, ও তো কাম হয়ে গেছে। আপনারা যদি মানিলাও ও তো হয়ে গেছে। বাবু সানাইন নাসে আলাল মাইয়িত, ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় রচনা করছেন, এক চ্যাপ্টার রচনা করছেন, এক বাব রচনা করছেন, ওনার মধ্যে আনছেন যে আমরা মানুষ মরার বাদে কই না নিয়ে আমল খাসলো কিলা আসলো তা কই না নি, ওখান খোয়ার বাদে মানুষে কোন বালা অননিয়া আনছো, এতরাজ আনছো যে একটা মানুষ যদি প্র্যাকটিক্যালি খারাপ থাকে আর সারা মানুষে তারে বালা কইলাম যে আল্লাহ মানি লইবা নিয়ে শুনিও একটা মেসা বলে কইবা এই কথা কইলেও খালি হইব বাদ দিলে আল্লাহ মানি লইবেন। বার করিয়া চাই উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মুহাম্মদ আল-আইনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, যদি একটা মানুষ প্র্যাকটিক্যালি খারাপ হয় সারা মানে গিয়া করে বালা কইলাম, ফরিস্তা হলে গিয়া আল্লাহরে কইলাই আল্লাহ আমরা তো জানি তোমার ইগু বালা নাই, এখন তোমার উম্মতে মুহাম্মদে বালা কইরা, আল্লাহ কইবা এগুনকে কইলাইছো না আর কোনটা মাতিও না। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا। এর লাগে তো আমরা দেশের মানে মানুষ মরার বাদে ওলা কইন জানি এগুলো আমরা চলে চলি চলি আর ওলা চলতো ওলা চলতো কোনো কোনো জায়গা শোনা যায়, কোনো কোনো মেয়া খাব হলে কয় ই এইগু বাদ হয়ে গেলে কোনো মানার কয় বালা হয়ে যাবে, মানার কয় বালা না হইলে ইমাম বুখারি এক চ্যাপ্টার রচনা করলা নিয়ে যে মুর্দার উপরে প্রশংসা করা চ্যাপ্টার রচনা করলা নিয়ে আমার লেখার নিতাই তো যাও। তো আমরা আপনারা আব্বুইয়ে সাক্ষী দ্বারা এই নেক বালা মানুষ আসলা লগে আপনারা মাথায় যাওয়া ঠিক। আচ্ছা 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 আচ্ছা। তো আপনার আমরা আব্বুয়ে তানে বালা বলিয়া স্বীকার করি লাইছি, অত হয়ে গেছে, আল্লাহ বালা মানি লাইছে, আর মাত আছেন আর তো মাত নাই। আল্লাহর হদিস শরীফা একদিন আল্লাহর হবিবর দ্বারে দিয়া এক মুর্দারে নেওয়া ওর যাইতে সময় সাহাবাই কেরাম কইলা ইয়া রাসূলুল্লাহ বড় বালা মানুষ আসলা, এই আল্লাহর হবিবে কইলা ওয়াজাবাত, এর লাগি বেহেশত ওয়াজিব। তুলা বাদে আর একজনকে লইয়া যাবাও, যাইতে সময় সাহাবাই কেরামে কইলা বড় বাজে মানুষ আসলা, এই আল্লাহ কোয়ার বাদে আল্লাহ নবী উঠিয়া কইলা ওয়াজাবাত, এর লাগি দুজখ ওয়াজিব। এই কথা শোনার বাদে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এনকে জিগাইলা ইয়া রাসূলুল্লাহ, আমরা কইলাম বালা, আপনি কইলা বালা, আমরা কইলাম বাদ, আপনি কইলা বাদ, বিষয় কিটা? আল্লাহর হাবিবে ফরমাইলেন আনতুম শুহাদাউল্লাহি তাআলা ফিল আরদ, তোমরা ওইয়া থাকলাই আল্লাহর সাক্ষী জমিনের মাঝে, যারে তোমরা সাক্ষী দিবাই বালা হে হইব বালা, আর যারে তোমরা সাক্ষী।